এক মিনিট, এক মিনিট। সকালে ফোন। বিয়ের পোশাকে, বিয়ের সাজে এখানে কেন? হিয়ারিং আছে? আর আপনার কি আজকে বিয়ে নাকি? আজকে বিয়ে, তাহলে বিয়ের পিঁড়িতে না বসে সোজা কি হিয়ারিং এ এসছেন? হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসছেন। কোথা থেকে আসছেন? বাদানগর থেকে। আর বিয়ে করতে কোথায় যাবেন?
ওইখানেই যাবে।
আচ্ছা, পাশের গ্রামে। আচ্ছা আচ্ছা, আর আপনার কি ভুল আছে? মানে আপনাকে ডাকলো কেন? নামের ভুল নাকি? নামের ভুল আছে। এই যে বিয়ের পিঁড়িতে না বসে সরাসরি বিডিও অফিসে আজকে আপনাকে হিয়ারিং আসতে হয়েছে, মানে কি এই ব্যাপারে কি বলবেন, কেমন লাগছে আপনার?
বাধ্য হচ্ছে আসতে, বাজে লাগছে একবারে, বাজে। এই দিনটাই বাজে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কি আর সব বাড়ির সব এসছে নাকি?
এই দিনটাই বাজে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তার মানে আপনার তো বিয়ে করতে যেতে দেরি হয়ে যাবে অনেক।
আজকের দিনটাই বাজে। দেরি মানে এখানেই তো একটা হয়ে গেল।
আচ্ছা, আপনার নামটা বলবেন? ভোট রক্ষা শিবিরে বর ড্রেসে বসে আছেন, মানে ওনার যেটা জানলাম যে ওনার আজকে বিয়ে, বিয়ের পিঁড়িতে না বসে সোজা হিয়ারিং এসছেন, ব্যাপারটা কিভাবে দেখছেন আপনি বলুন?
তা আপনারাই দেখুন যে আজকে মানুষকে কিভাবে হ্যারাসমেন্ট করছে।
বিভ্রান্ত করে মারছে একবারে।
এ তো বিয়ে করতে যাচ্ছে, আর একটা আছে তার আজকে মানে বউ ভাত, তাকেও আজকে এখানে আসতে হয়েছে। মানে এইরকম অজস্র সারা বাংলা জুড়ে হ্যারাসমেন্ট করছে নির্বাচন কমিশন বিজেপির কথা মতো। আজকে একদম 18 থেকে 95 থেকে 98 বয়স্ক পর্যন্ত তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে। মানুষ যে কি অবস্থায় পড়েছে সেটা কল্পনা করা যায় না। কারণটা কি? নো কারণ, কোনো কারণ নেই।
আর যদি ওই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট যেটা টাঙাবার কথা ছিল গতকালকে সুপ্রিম কোর্টের নির্দেশ হয়েছে, নির্বাচন কমিশন কিন্তু এখনো টাঙাতে পারেনি, ব্লকেও এখন ধনেখালি ব্লকেও এখন টাঙানো হয়নি, যেটা বিডিও সাহেব বললেন।
এখনো পর্যন্ত টাঙায়নি। আমাদের দলও নজর রাখছে এবং যদি না টাঙায় তাহলে যে সর্বোচ্চ আদালত যে অর্ডার দিয়েছে সেই আদালতই তার ব্যবস্থা করবে। আমরা আজকেও দেখব, দেখে তারপর সারা বাংলা জুড়েই তো এটা চলছে, তাহলে সেটা তার ব্যবস্থা হবে।
এই যে দিদি দেখি হাজার হাজার মানুষ আজকে লাইনে দাঁড়িয়ে আছে। 2002-এ দেখা যাচ্ছে তারা বেশিরভাগই ভোট দিয়েছে, আবার 2025-এ দিয়েছে, মানে ম্যাপিং হয়েছে, তা সত্ত্বেও আবার লাইনে।
ওই তো বললাম, নো কারণ, কোনো কারণ নেই।
কোনো কারণ নেই। কারণটা মানে যাদেরকে হিয়ারিং এর নোটিশ যাচ্ছে তাদেরকে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের বিভিন্ন কারণে, মানে কোনো কারণ নেই, কেউ যে কোনো কাগজ এনে ডকুমেন্টস দেখাবে এরা বুঝতেই পারছে না কেন ডাকা হচ্ছে।
মানে বলছে যুক্তিসঙ্গত অসঙ্গতি, সেটাকে ক্লিয়ার করা নেই।
না,
লজিক্যাল কি মানুষ বুঝতেই পারছে না তো।
কেউ বুঝতে পারছে না। উল্টে আজকে সারা বাংলার মানুষকে যে হ্যারাসমেন্ট করছে, ছটা ভাই বোন থাকলে তাদের ডাকতে হচ্ছে। তাহলে আমাদের সর্বোচ্চ পদে কে বসে আছে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারা ক ভাই বোন? তারা ছ ভাই বোন। যোগী আদিত্যনাথ যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তারা ক ভাই বোন? ছ ভাই বোন। তাহলে তারা কেন সারা ভারতবর্ষের মানুষের কাছে তারা তাদের কাগজ দেখাচ্ছে না, তাদের বাবা মা ঠিক কিনা? এই বাংলায় যে বাবা মা এক কিনা, ছ ভাই বোনকে ডেকে প্রমাণ দিতে হচ্ছে, তাহলে নরেন্দ্র মোদী তো প্রাইম মিনিস্টার, তাহলে সে কেন কাগজ দেখে ভারতবর্ষে প্রমাণ দেবে না?
এর প্রভাব কি 2026-এ নির্বাচনে পড়বে?
অবশ্যই, অবশ্যই পড়বে। আর মানুষকে যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, যেভাবে আপনারা দেখছেন যে রাত 7টা 8টা পর্যন্ত তাদের এ চলছে, হিয়ারিং চলছে।
ঠিক আছে, হিয়ারিং।
বাচ্চা আনছে, ছোট ছোট বাচ্চা, কে দুধের শিশু, কয়েকদিন আগে দেখলাম দুধের শিশু, একদম বাচ্চা। কেউ মামার বাড়িতে মানুষ হয়েছে, তার ছোটবেলায় বাবা মা মারা গেছে, বলছে তার কাগজ লাগবে, তার অন্য কোনো কাগজ দিচ্ছে না। সে মামার বাড়ি মানুষ হয়েছে, তার কাগজ দেখবে না। ছোটতে যদি বাবা মা মানুষ মানে মারা যায়, সে তার দাদা দিদার কাছে, দাদু দিদার কাছে মানুষ হয়েছে, সে নিচ্ছে না, ডকুমেন্টস নিচ্ছে না। মানে খুব খুব হ্যারাসমেন্ট করে যাচ্ছে। মানে বিজেপি বলেছিল না যে 1 কোটি 1.5 কোটি বাদ দিতে হবে, এ করতে হবে, সেই রকমই চলছে। কিন্তু ওরা জানে না এটা বিহার নয়, এটা বাংলা। বাংলায় যদি একটা বৈধ ভোটারকে বাদ দেয়, বাংলা তার উচিত শিক্ষা দিয়ে দেবে।
ঠিক আছে দিদি। হ্যাঁ।
বউ আনতে যাবে তো, পরের হিয়ারিং তো, আবার বিয়ের দিন আছে।
ও বিয়ে করতে যাবে বর। কি কারণে ডাকা হয়েছে? অকারণ?
না, এটা বলেছে এনার যে বাবা,
আর যে বর তার, ওর হচ্ছে নাম হচ্ছে একরাশ শেখ, একরাশ মন্ডল।
তার সাথে মন্ডল।
2002 বাবার নাম ছিল একরাশ শেখ।
না না, এবারে ওনার সাথে ছজন হয়ে গেছে লিঙ্ক,
কার সাথে? ও ছ ভাই বোন।
মানে ওনার যে বাবা, এটা হয়ে গেছে। হতেই পারে ম্যাডাম, এটা কোনো অসুবিধা কিছু নেই। আগে তো এরকম হতো, এবার ECI
প্রধানমন্ত্রী তো ছ ভাই বোন। হ্যাঁ, তাহলে তাকে তো আগে কাগজ দেখাতে হবে, সে দেখালো না কেন?
আগে তো এরকম ছিল।
হ্যাঁ
ঠিক বলেছেন দিদি, একদম রাইট।
হ্যাঁ, প্রধানমন্ত্রী তো ছ ভাই বোন, যোগী আদিত্যনাথ তো ছ ভাই বোন।
কাগজগুলো দিন।
বাবার এই যে 2 সালের এগুলো কাগজগুলো আছে
হ্যাঁ, আমি দেখে নিচ্ছি।
ওই নিচে,
বাবার সাথে লিঙ্ক থাকা সত্ত্বেও তোমরা ডাকলে।
নিচের দিকে, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এইটা ম্যাডাম, আপনি তো সবই জানেন ম্যাডাম।
প্রথমে বলেছিল লিঙ্ক থাকলে ডাকবে না।
এগুলো তো করা আছে, এটা করা নেই।
ফুল এগুলো সরিয়ে নিন হবে।
হ্যাঁ, এই দুটো লাগবে না।
আর
জেরক্স করতে দিয়েছিলাম, ভোটার লিস্ট জেরক্স।
আরেকটা সুযোগ হ্যাঁ,
না না, হয়ে গেছে, সই করছে। এগুলো লাগবে না।
না, ওগুলো লাগবে না।
ওইদিকে দেখো, ছবি তুলবো না।
এবার আপনি একটু এ পাশে চলে আসবেন, একটা ছবি দেবো আমাদের।
আর আমারটা আছে, আমারটা নিয়ে নিন।
আগে ওনাকে ছেড়ে দিই, আপনারটাও নিয়ে নেবো, একবারে ছেড়ে দিই। এদিকে ঘুরে যান, এদিকে ঘুরে যান।
ফুলগুলো একটু সরা। কোটি মানুষকে হ্যারাসমেন্ট।